দে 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 দে, হ্যান্ডেল দে, হ্যান্ডেল দে, মার হ্যান্ডেল। এ তো হ্যালো বন্ধুরা, Haor X Rider এবং আমাদের বাজিতপুর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এটা আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা ইলুচে যাইতেছি, আমার ভাইয়ের নৌকা, ছোটো জেলে নৌকা, 4 গ্রামের সিংহের নৌকা এটা। এটাতে আজকে যাই আমরা ইলুচ্চা বাজারে। তো হ্যান্ডেল দিয়ে চলাই দিল আমার বাতিজা, এখন আমরা যাইতেছি ইলুচ্চা। এখন থেকে অনেক দূর, আর এগুলা পুরোটাই হাওর। হাওর বলতে এগুলা ধানের জমি আর কি, ধান ক্ষেত। এখন পানি আইয়া হাওর হয়ে গেছে পুরা, মানে বাড়ির কাছে উঠে গেছে পানি। তো এখন আমরা যেগুলোর উপর দিয়ে যাইতেছি, এতটুকু পর্যন্ত হচ্ছে মরিচ ক্ষেত। আমরা এখানে মরিচ হয়, বাদাম, আলু এগুলো হয় আর কি। তো এগুলা ক্ষেত খুত ভরাট করে বাড়ি টাড়ি বানতেছে অনেকে। গ্রামে থেকে বাইরে বাইরে লোকজন এখানে বাড়ি ঘর বানতেছে। তো এগুলো ছোট ছোট বাড়ি আমাদের মূল গ্রাম থেকে বাইরে আসছে। এগুলো দেখতে সুন্দর, বাট এখানে বসবাসটা একটু কঠিন, কারণ নৌকা ছাড়া কেউ চলাচল করতে পারবে না। পানি তো এখন অনেক কম হয়, আগে যখন অনেক বেশি পানি হইতো তখন এক একটা ঢেউয়ে বাড়িঘর ভাঙ্গা চুইরা ফেলাই দিত, তখন এত দূরে এসে বান্দার সাহস হইতো না। তো এখন যেহেতু পানি কম হয়, ঢেউও কম, এজন্য সাহস করে ইট টিট দিয়া বান্ধা ফেলে আর কি। তো সামনে ফজলা কাকা বসা, ওনার কথা নাই বলি, পুরোটা রাস্তা সে বিড়ি খাবে আর যাবে। এত রোদের মধ্যে সামনে বসে
আর সে এমনই, সে এত লোকের মধ্যে মনে করেন যে সিগারেট খায় বলার বাইরে, আর এখন তো হাওরে, তো এটা তার জন্য ব্যাপার না। আর এদিকে যে বইটা ধরে আছে এটা আমার ফুফাতো ভাই এলেম ভাই, তার নৌকা এটা। তো যাই হোক, এখন আর কথা বলবো না, আপনারা হাওরের সিনারিটা উপভোগ করুন আর দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু নতুন, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুকে আমাদের ফলো করেন, আমাদের বাজিতপুর পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।
সমস্যা এখানে ইয়ে হয়ে যাবে, শরীর পুরো পা।
এই যে দেখুন, আর নেক্সট ভিডিওগুলো আসবে তখন দেখবেন।